আসসালামু আলাইকুম। আজকে অবৈধ দখলদার ভয়ঙ্কর ফ্যাসিস্ট ইউনুইছ্যার আজ্ঞাবহ ক্যাঙ্গারু আদালত কর্তৃক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচার এবং রায় মানি না, মানব না। এই ক্যাঙ্গারু আদালত কর্তৃক প্রহসনের বিচারের বিরুদ্ধে আগামীকাল বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত সকাল সন্ধ্যা শাটডাউন কর্মসূচি পালন করুন। যতক্ষণ না পর্যন্ত এই ভয়ঙ্কর ফ্যাসিস্ট ইউনুইছ্যার পদত্যাগ নিশ্চিত হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা, জয় আমাদের হবে, নিশ্চয়ই জয় আমাদের হবে।